নেট দুনিয়ায় ভাইরাল নায়াগ্রা জলপ্রপাত খ্যাত রাউতারা স্লুইস গেট। বর্ষার পানির মায়াবী ফোয়ারায় স্নান সারতে দর্শনার্থীদের ভিড়। বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী গ্রীষ্মকাল চললেও নদ নদীতে আসতে শুরু করেছে জোয়ারের পানি। আর এই আলতো জোয়ারের পানি পেয়ে কিশোরী নদীগুলো পাচ্ছে নয়া যৌবন। নয়া পানির চাপে ফুলতে শুরু করেছে নদীর পেট। আর এই উপচে ওঠা পানি ঝিরিঝিরি করে ঝর্ণার মতো গড়িয়ে পড়ছে স্লুইস গেট দিয়ে। নয়া পানির সফেদ ফোয়ারায় গা ভিজিয়ে নিতে প্রতিদিনই বাড়ছে দর্শনার্থীদের চাপ। দিগন্তজোড়া নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ঝিরিঝিরি ঝর্ণা ইতিমধ্যেই পরিচিতি পেয়েছে নায়াগ্রা জলপ্রপাতের খ্যাতি। কেউ কেউ ভালোবেসে নাম দিয়েছেন গরীবের Cox's Bazar. বিশেষ করে টিকটকার, ইউটিউবারদের অনবরত মনোমুগ্ধকর প্রচারে নেট দুনিয়ায় ভাইরাল সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের বড়াল নদীতে নির্মিত রাউতারা স্লুইস গেট। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দূর দূরান্ত থেকে ঝাঁক বেঁধে ছুটে আসছে হাজারো মানুষ। সরেজমিনে গিয়ে দেখা যায় উপচে ওঠা বড়ালের পানি স্লুইস গেটের পাল্লা ভেদ করে গড়িয়ে পড়ছে পাথরের উপর। নয়া বর্ষার শীতল পানি পাথরে আছড়ে পড়ে রূপ নিচ্ছে ফোয়ারায়। সাথে পানির নিজস্ব গর্জনে তৈরি হচ্ছে মোহনীয় সৌন্দর্য। আর এই পানি ও পাথরের অপরূপ লীলা দর্শনে ছুটে আসছে হাজারো মানুষ। কেউ কেউ ঝর্ণায় গা ভিজিয়ে উপভোগ করছে অন্যরকম সুখ। বিনোদন প্রিয় বাঙালির জন্য স্থানটি হয়ে উঠেছে শাহজাদপুরের অলিখিত পর্যটন কেন্দ্র। এই স্থানটিকে কেন্দ্র করে হাজারো মানুষের যাতায়াতের ফলে মৌসুমি ব্যবসায়ীরাও নানান পণ্যের পসরা সাজিয়ে বসেছেন। সেই সাথে শিশুদের বিনোদনের জন্য রীতিমতো বসিয়েছে দোলনা ও নাগরদোলা। এছাড়া আনন্দ ভ্রমণের জন্য উঠতি বয়সী যুবক যুবতীর এক নম্বর পছন্দের তালিকায় উঠে এসেছে এই স্থানটি।
স্থানীয়রা জানিয়েছেন, একটু পরিচর্যা আর সরকারি সদিচ্ছায় গরীবের Cox's Bazar খ্যাত রাউতারা স্লুইস গেট হয়ে উঠতে পারে এ অঞ্চলের আকর্ষণীয় পর্যটন কেন্দ্র।